নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। প্রার্থী তালিকা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে নানান জায়গায়, নানান মহলে। এর মধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF এর প্রার্থী নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আব্বাস সিদ্দিকী সম্ভবত প্রার্থী হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা আমরা শুনেছিলাম। কিন্তু পরবর্তীকালে দেখলাম সেই আব্বাস সিদ্দিকীর নাম পরিবর্তন হলো, আব্বাস সিদ্দিকী প্রার্থী করা হলো না। ISF তার সাংগঠনিক যে নিয়ম, সেই সাংগঠনিক নিয়ম এবং সিদ্ধান্ত অনুযায়ী তারা প্রার্থী করলেন মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লাকে। মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা তিনি প্রার্থী হয়েছেন এবং প্রার্থী হয়ে তিনি অনেকগুলো অভিযোগ করেছেন। প্রার্থী হয়ে তিনি যে যে বিষয়গুলো উত্থাপিত করেছেন খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রায় যেখানে 54% মুসলমান ভোটার রয়েছে, সেই 54% মুসলমান ভোটারের কাছে একটা নতুন বার্তা, আমার মনে হচ্ছে ISF এর পক্ষ থেকে একটা নতুন বার্তা, নতুন একটা দল, যে দল নতুন করে মুসলমান সমাজকে অন্তত ভাবতে শেখাচ্ছে, ভাবাচ্ছে, ভাববে। আগামী লোকসভা নির্বাচনে ভোট দিতে যাওয়ার আগে মুসলমান সমাজের লোক ISF এর এই প্রার্থী মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা, তার কথা, তিনি যে বিবৃতিগুলো দিলেন তার প্রথম সাংবাদিক সম্মেলনে, আমি আগে আমার দর্শক বন্ধুদের সেটা একটু শোনাই।
বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনাকে প্রার্থী করা হয়েছে, মূলত অনুভূতিটা কেমন?
প্রথমেই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভাইজানকে, বিশেষ করে বড় ভাইজানকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এর আগেও দেখেছেন যে বড় ভাইজান যাকে সিলেক্ট করেছেন তাকেই বসিরহাট লোকসভা কেন্দ্রে দলের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে। এই বসিরহাট একটা মানুষের আবেগের সাথে জড়িত। আমরা যারা বসিরহাটের মানুষ, বর্তমান বসিরহাট যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় এর আগে যারা বসিরহাটে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস 15 বছরে তিনবার এমপি চেঞ্জ করেছেন, আপনারা দেখেছেন। হাজি নুরুল দিয়ে এখানে শুরু হয়েছিল তৃণমূলের, সেই হাজি নুরুল তাকে পাল্টানো হলো। কি কারণে পাল্টানো হলো আপনারা সকলেই জানেন। যেটা তিনি ক্যান্ডিডেট হওয়ার সাথে সাথে আনন্দবাজার পত্রিকার দক্ষিণবঙ্গের পেজে একেবারে প্রথমেই বেরিয়েছিল, আমি সেই কথাটা আর বলতে চাই না। তারপরেই আপনারা দেখেছেন ইদ্রিস আলীকে, সেই ইদ্রিস আলীকে আবার 5 বছর পরে তাকে এখান থেকে নিয়ে চলে যাওয়া হলো ভগবান গোলায়। আবার তারপরে নুসরত জাহান, যাকে মুসলমান সমাজ তাকে নামটা নিতেও ঘৃণা করে। আমরা একটা পারিবারিক বা সামাজিক বন্ধনের মধ্যে প্রত্যেকে আবদ্ধ থাকি, কিন্তু নুসরত জাহান তার যে ছেলে, সেই ছেলের বাবার পরিচয় নেই। সেই পরিচয়হীন ছেলের, পিতৃ পরিচয়হীন ছেলের জন্ম দিল নুসরত জাহান।
তাকে পরিবর্তন করে আবার হাজি নুরুলকে রিপিট করা হলো। আমি বসিরহাটবাসীর কাছে এটা জানতে চাই, হাজি নুরুল দীর্ঘ 5 বছর সংসদ ছিলেন, প্রায় 10 বছরের সময় কাছাকাছি তিনি এমএলএ আছেন। একটা ভিডিও ক্লিপ তিনি কখনো সংসদে বা বিধানসভায় দাঁড়িয়ে বসিরহাট মানুষের জন্য কোনো দাবির জন্য তিনি সপক্ষে কথা বলেছেন কি না, আমি এইটা বসিরহাটবাসীর কাছে কোশ্চেন রাখছি। যদি কোনো ভিডিও ক্লিপ থাকে তাহলে আমাদের সামনে যদি দেয়, মানে সেটা প্রকাশ পায়, তো আমরা সত্যি খুশি হব যেন বসিরহাটের উন্নয়নের জন্য তিনি কিছু ভেবেছেন বা কিছু করেছেন, এইটা আমরা চাই। এবং বসিরহাটে অ্যাকচুয়ালি সামগ্রিক উন্নয়ন বলে কিছুই হয়নি। বসিরহাটে যদি একটু সামান্য বর্ষা হয় দেখবেন যে পানি বা জল সেখানে জমে যায়, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, ভালো কোনো রাস্তা নেই, সর্বসময় সেখানে জাম লেগে থাকে। বসিরহাট সুন্দরবনের একটা বড় অংশ বসিরহাটের মধ্যে, সেখানে কোনো স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বেহাল। তাই আমরা চাই যে বসিরহাটে একটা মেডিকেল কলেজ, যেখানে বসিরহাটের বাচ্চারা পড়াশোনা করতে পারবে, এইটা হচ্ছে যে আমরা চাই। সাথে সাথে যারা বেসরকারি যেগুলো মাদ্রাসা আছে, সেই বেসরকারি মাদ্রাসা আবাসিক বা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে মিড ডে মিল প্রদান, এইটা তাদের ক্ষেত্রে একটা খুব যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমরা মনে করি। এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের যৌথ প্রোগ্রামে চলে মিড ডে মিল, আমরা সকলেই জানি। তো সেইটাও যদি ইমপ্লিমেন্ট করা যায়, এর জন্য অবশ্যই আমাদের প্রচেষ্টা থাকবে। এবং বসিরহাটে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, কারণ অনেকেই ভাবে যে ISF মানে একটা অন্য দল।
দেখুন স্কুলের সামনের থেকে দেখুন একটা ওই মাঠের দিকে একটা বল ফিল্ড, মানে বল ফিল্ড আছে রাজাপুরের রাস্তায় দেখুন ওই ফিডের দোকান আছে, দেখুন একটা বোর্ড বোর্ড জ্বলছে।
আজকেও আমাদের যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে সেখানে দেখবেন যে 4 জন মুসলিম আছে, 4 জন হিন্দুও আছে। ফলে আমরা হিন্দু এবং মুসলিম এই বাইনারির মধ্যে ঢুকতে চাই না, যেটা বিজেপি করতে চায় বা অন্য দল করতে চায়। আমরা চাই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের এই দেশের প্রত্যেকেই আমরা যারা অধিবাসী, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের লড়াই থাকবে।
স্কুলের ওখানে রাজাপুরের রাস্তা, রাজাপুরের রাস্তায় দিকে একটা মাছের খাবারের দোকান আছে এখানে।
আমাদের শপথ হবে সংবিধানের শপথ। আমরা সংবিধানকে সামনে রেখেই আমাদের আগামী দিনের পথ চলা এবং লড়াই, আমরা রাস্তাতে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।
শুনলেন কি বললেন মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা। তিনি প্রথমত হাজি নুরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের আবার যাকে প্রার্থী করা হয়েছে, যার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ তুলেছিল আনন্দবাজার পত্রিকা। এই হাজি নুরুল ইসলাম, আমি তো কান পাতলে শুনতে পাচ্ছি বসিরহাটের মানুষ আতঙ্কে রয়েছে, এই হাজি নুরুল ইসলাম যদি আবার জয়যুক্ত হয়ে যায় কোনো কারণে, গোটা বসিরহাটে আবার একজন শেখ শাহজাহানকে পেয়ে যাবে ওই বসিরহাটের মানুষ। সে কারণে হাজি নুরুল ইসলামকে আবার হাজির করা হলো। এই হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর তাকে সরিয়ে দিয়ে ইদ্রিস আলীকে নিয়ে আসে। ইদ্রিস আলীকে সরিয়ে দেওয়ার পর নুসরাত জাহানকে নিয়ে আসে। আর নুসরাত জাহান সম্পর্কে যখন গোটা অঞ্চলের মানুষ বীতশ্রদ্ধ, অর্থাৎ বিগত 5 বছর 15টা বছর এই বসিরহাটে মুসলমান সমাজের মানুষের জন্য এরা কেউই কিছু করেনি। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এই যে নির্বাচন আসলেই মুসলমান কার্ড, মুসলমান তাসটা তিনি খেলে দেন, দিয়ে মুসলমানদের ভোটটাকে তিনি নেওয়ার পরিকল্পনা করেন। এবারে যেহেতু শাহজাহান নেই, তাই শাহজাহানের বিকল্প হিসেবে হাজি নুরুল ইসলামকে হাজির করা হয়েছে, এটা ওই অঞ্চলের মানুষ বলছে। এবং মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লাও তিনি এই অভিযোগটা করলেন, আনন্দবাজারকে কোট করে তিনি এই অভিযোগটা করলেন। এবং আজকের যে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমার মনে হয়েছে যে আমাদের চর্চা করা উচিত, আলোচনা করা উচিত, যেটা ISF এর পক্ষ থেকে উঠেছে যে বিষয়টা, নির্বাচনে তারা হিন্দু মুসলমান এই বাইনারির মধ্যে তারা ঢুকতে চান না, কথা তারা পরিষ্কার বলে দিলেন। তাদের মধ্যে হিন্দুও যেমন প্রার্থী আছে, মুসলমানও প্রার্থী আছে। ISF আলোচনা করবে, ISF এবার নির্বাচনে বলবে তারা মেডিকেল কলেজ চাই বসিরহাটে, যেটা আজ পর্যন্ত কেউ তুলেছে বলে অন্তত আমি মনে করি না। এর আগে সিপিএমও ছিল, এর আগে তৃণমূল কংগ্রেস তিনটে টার্ম পরপর জিতেছে। কেউ বসিরহাট মানুষের উন্নয়ন নিয়ে, প্রকৃত উন্নয়ন নিয়ে, হিন্দু মুসলমান, সেখানে 50%-এর বেশি ওখানে মুসলমান সম্প্রদায়ের মানুষ আছে, 54% মুসলমান ভোটার আছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। এদের রাস্তাঘাট, স্বাস্থ্য পরিষেবা, এই সমস্ত কিছু নিয়ে গঠনমূলকভাবে কোনো আলোচনা, 100 দিনের কাজ তা না পাওয়া, ওখানে বেকারত্ব দূর করা, স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর জন্য মেডিকেল কলেজের দাবি, এই দাবি এর আগে কখনো বসিরহাটে এই যে রাজনৈতিক দলগুলো বলে তারা মুসলমানদের জন্য মাসিহা, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তারা কখনো এই ধরনের অভিযোগ, তারাই কখনো এই ধরনের কাজ, এই ধরনের দাবি তুলেছেন বলে আমাদের মনে হয় না। বরঞ্চ তারা মুসলমানদেরকে উস্কে দিয়েছে যে ওই দেখো বিজেপির জুজু দেখিয়ে মুসলমানদের ভোট নেওয়া, বিজেপির জুজু দেখিয়ে মুসলমানদের ভোটটা নেওয়া, ওখানেও ধর্মের খেলা, অর্থাৎ ধর্মকে নিয়ে রাজনীতি, মুসলমান ধর্মের লোকদেরকে উস্কে দেওয়া। এই ভোটটা তারা এইভাবেই ভোটটা করিয়েছেন, যে ভোটটা কিন্তু এবার মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা ISF কিন্তু সেখান থেকে অনেক দূরে। তিনি বার্তা দিচ্ছেন, উন্নয়নের জন্য তিনি কথা বলছেন, তিনি কর্মসংস্থানের দাবিতে কথা বলছেন, তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য কথা বলছেন, তিনি স্বাস্থ্য পরিষেবা আরও ঢেলে সাজানোর জন্য কথা বলছেন, তিনি শিক্ষা ব্যবস্থার আরও উন্নতির জন্য কথা বলছেন। এই ISF আমার মনে হয়েছে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা ISF এর যিনি প্রার্থী, সেই প্রার্থীর আমার মনে হয় মানুষের কাছে এই প্রার্থীকে মুসলমান সমাজের মানুষের অন্তত তাদের উপর নির্ভরশীল, এই বসিরহাট লোকসভা কেন্দ্রটা অনেকটা তাদের উপর নির্ভরশীল।
কোনো দাগি দাঙ্গাকারী, দাঙ্গা বাঁধানো, সন্ত্রাসকারী কোনো প্রার্থীকে না জিতিয়ে আপনারা বরঞ্চ দেখুন যারা মানুষের জন্য কথা বলছে, মানুষের উন্নয়নের জন্য কাজ করতে চাইছে, এই রকম প্রার্থীকে বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষ বেছে নেবে বলে বসিরহাট লোকসভা কেন্দ্র ধরে চর্চা চলছে, চর্চা হচ্ছে। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা বসিরহাট লোকসভা কেন্দ্রে তিনি কিভাবে কাজ করছেন, আমরা সেই সমস্ত বিষয়ের উপর নজর রাখবো। আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।